ফার্স্ট টাইম যদি কোনো আত্মীয় বাসায় আসে যে কখনোই আসেনি, তার জন্য কিন্তু একটু হলেও স্পেশাল আয়োজন করতে হয়, যেহেতু সে প্রথম প্রথম আসছে, তাই না বলেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বেশ কয়েকদিন পর আপনাদের সঙ্গে আজকে একটা লং ভিডিও শেয়ার করব। তো এর আগে ভিডিওতে বলেছিলাম যে আব্বা, মা, ভাই, বোন আসছিল। তো হঠাৎ করে আসছিল। তো আমার বাসাতে আরও একজন আসবে, সে কখনোই আসেনি আমার বাসাতে, ভাইয়ের ফ্রেন্ড আসবে। তো ভাই যেহেতু ডাক্তারি পড়ে, সেও ডাক্তার যে আমার বাসাতে আসবে। তো কি করবো, আপনাদের ভাইয়া যেহেতু সময় নাই, সে সকালে ঘুম থেকে উঠেই বেচারা অফিসে চলে গেছে। তো আমি আমার আব্বাকে নিয়ে চলে আসছি বাজারে মাংস কেনার জন্য। যেহেতু আমি যেহেতু আমি কখনো মাংস, গরুর মাংসটা একা কখনো আমি কিনি নাই, তো আব্বাকে নিয়ে আসলাম। আর এখানে আসার পরে বেশ ভালো লাগলো যে ওনারা ওখানেই গরু পালেন এবং ওখানে কেটে আবার মাংসটা বিক্রি করেন। তারপরে মুরগির মাংস নেওয়ার জন্য চলে আসছি। তো ওনাদেরকে দিলাম, যেহেতু রোস্টের জন্য আমি মুরগি নিয়েছি। তো দোকানটা বেশ বড়, এখান থেকে আমি বেশ কয়েকবার নিয়ে আসছি। আর বাজারটা অনেক বড় ছিল, এখন বাজারটা একদম ছোট হয়ে গেছে। পরে একটা রিক্সা নিয়ে আব্বাকে নিয়ে আমি চলে আসছি। আর আকাশ ভরা মেঘ, সকালেও বৃষ্টি হয়েছে ওই সময়টাই। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও, ওই সময়টায় প্রতিনিয়ত বৃষ্টি হতো, প্রতিদিন বৃষ্টি হতো। আর বাংলাদেশ ব্যাংকের সামনের রাস্তাতে এত পরিমাণ ভাঙা, যেহেতু মেট্রো রেলের কাজ হচ্ছে এই কারণে হয়তো ভাঙা। আর শুক্রবার ছিল, রাস্তাটা একদম ফাঁকা ছিল। যাই হোক, এর মধ্যে আমরা চলে আসছি বাসাতে। এসে এই তো কয়টা রুটি বানিয়ে নিচ্ছে আব্বার জন্য। আব্বা খিচুড়ি রান্না করেছিলাম সকালে নাস্তার জন্য, তো খাবে না। তো পরে আব্বা রুটি খেয়ে চলে গেছে। ওই প্লেটের উপরে আমি আবার বসেছি যে আমি একটা একটা রুটি খেয়ে নাস্তাটা করে নিই, না হলে আমি আর নাস্তা করতে পারবো না। রান্না করতে গেলে যেহেতু একা মানুষ, অনেক কিছু রান্না করতে হবে, অনেক অনেক কিছু। যেহেতু বললাম যে ফার্স্ট টাইম আত্মীয় আসছে, তার জন্য তো একটু হলো স্পেশাল রান্না করতে হয়। তো অনেক কিছু রান্না করব, নাস্তার জন্য অনেক কিছু আইটেম রেডি করতে হবে, আবার রান্না বাড়াও করতে হবে, অনেকগুলো মানুষ। যাই হোক, বাজার করে নিয়ে আসছিলাম। তো বাজার যেহেতু করে নিয়ে আসছি, মাংসগুলো বের করে নিচ্ছি। তো মাংসগুলো দেখছিলাম আর কোটার সময় যে কিছু বলবো বলতেও পারছি না, কেবলই বলেছে যে কি মাংস কিনছে। পরে পাশ থেকে আমার মেয়ে বলে যে তুমি তো কিনে নিয়ে আসছো। তো আমি চুপ হয়ে গেছি। তো সত্যি তো আমি কিনে নিয়ে আসছি, আজ তো কিছু বলতে পারবো না, তার বাবা কিনে নিয়ে আসলে তো কিছু বলা যায়। যাই হোক, কিছু না বলে মাংসগুলো কেটে ধুয়ে এই তো পরিষ্কার করে নিচ্ছি, মাংসটা বসিয়ে দিব। এখন সমস্ত মশলা দিয়ে মাংসটা আমি বসিয়ে দেবো। এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো বেটেই রেখেছিলাম, আগেই রেখেছিলাম, যেহেতু দুই দিন আগে মারা বলেছিল তারা আসবে, তো এতগুলো রান্না করতে হবে আমি জানতাম, করে রেখেছিলাম। এখানে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। গরম মশলা দিলাম আমি। আর বড় এলাচটা আমি ব্যবহার করি গরুর মাংসে, আমার ভালো লাগে কালো যে বড় এলাচটা হয়। এখন একটু হাতে মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। শুধুমাত্র কিছুক্ষণ পরে জালটা ধরাবো, কিন্তু আর কি বলবো দুঃখের কথা রান্না করতে যেয়ে। যাই হোক, এদিকে আবার ওই যে কেক বানানো হচ্ছে। আর রান্না মানে হলুদ তো দিয়েছিলাম না, পরে আমি হলুদটা অ্যাড করছি, আমার একদম মনে ছিল না। তো পরে দেখি যে সাদা সাদা হয়ে আছে, আমার কি ব্যাপার সাদা সাদা হয়ে আছে কেন, তখন মনে হলো যে আমি হলুদটা দিই নাই, কিন্তু ভিডিওতে বলে ফেলেছি যে আমি হলুদ দিয়েছি। যাই হোক, সবসময় মাথায় থাকে না। আর এদিকে আমি রোস্টের জন্য চিকেনগুলো ধুয়ে শুধু লবণ মাখিয়ে রেখে দেবো। আর এদিকে আমার মাংসটাও কষিয়ে গেছে। আর চরম একটা বিপদে পড়েছে রান্না করতে যেয়ে। আমাদের কখনো গ্যাসের গ্যাসের প্রবলেম হয় না, এক মুহূর্তের জন্য আমাদের গ্যাসের কোনো সমস্যা হয় না, কিন্তু ওই দিন আমার বাসায় গ্যাস নাই, শুধু আমার না সব জায়গাতে হবে আমরা যেখানে থাকি এখানে। তো এদিকে ডাবের পুডিং বানিয়ে নিলাম। সবকিছু রান্না অল্প অল্প করে আপনাদের আপনাদের সাথে শেয়ার করব, একবারে এত রান্না শেয়ার করা সম্ভব না, যেহেতু অনেক কিছুই রান্না বাড়া করবো। এদিকে ডিম দিয়ে ডাল রান্না হয়ে গেছে, এদিকে চিকেনগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে মানে একটু লাল লাল করে আমি ভাজি সবসময়, রোস্ট করতে গেলে একটু লাল লাল করে ভাজলে আমার কাছে ভালো হয়। দুই চুলায় সমানে রান্না বসিয়ে দিয়েছি, তারপরও মনে হচ্ছে আমি রান্না শেষ করতে পারবো না। এর মধ্যে চলে আসছে আমার মেহমান, এখন তাদেরকে মানে তাকে নাস্তা দেবো। আসার কথা ছিল কয়েকজন, কিন্তু একা আসছে ভাইয়ের ফ্রেন্ড যেহেতু। এখন ফলগুলো কেটে নিচ্ছি, কাটতে যেয়ে ছুরির সঙ্গে প্যাঁচ পোছাচ্ছে, আমার মিষ্টি বড়ি ছুরিটার বারোটা বাজিয়ে রাখছে। যাই হোক, সবাইকে মনে করিয়ে দিই, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভাইকে নিজে হাতে খাওয়াচ্ছে, অনেকদিন পরে ভাইটা আমার বাসাতে আসছে, ঠিক আছে। ও হাসতে হাসতেছে, আমাদের ফ্যামিলি সব থেকে ছোট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।